Hello everyone, চলো আজকে তোমাদেরকে দেখাই আমি কিভাবে লিকুইড ফার্টিলাইজার তৈরি করি। সবজির খোসা আর চাল ডাল ধোয়া জল দিয়ে আমি কিভাবে লিকুইড ফার্টিলাইজার বানাই সেটাই আজকে তোমাদের দেখাবো। তো এই দেখো, আমি চার পাঁচ দিন আগে কলার খোসা, পেঁয়াজের খোসা আর চাল ডাল ধোয়া জল দিয়ে এটা রেখে দিয়েছিলাম। এখানে তোমরা চাইলে যে কোনো সবজির খোসা দিতে পারো। তো আমার কাছে কলার খোসা ছিল, তাই জন্য আমি এটাকে একটু আলাদা করে বানিয়েছি। আর তোমরা যদি পেঁয়াজের খোসা রাখতে ভুলে যাও তাহলে তার পরিবর্তে একটা পেঁয়াজ কেটে দিলেই হবে। তো আমিও ভুলে গিয়েছিলাম পেঁয়াজের খোসা রাখতে, তাই জন্য আমি একটা পেঁয়াজ কেটে দিয়ে দিয়েছিলাম। এবং আমার লিকুইড ফার্টিলাইজার তৈরি হয়ে গেছে, প্রায় চার দিন লাগে, এক সপ্তাহ রাখলেও চলে। তো এবার আমি লিকুইড ফার্টিলাইজারটি দুই মগ দিলাম এবং তার সাথে আমি ছয় মগ নর্মাল জল দিলাম, মানে প্রায় তিন গুণ জল নর্মাল জল মিক্স করতে হবে। এবার আমি এটাতে অ্যাড করে দিব এক চামচ হলুদ গুঁড়ো। তোমরা চাইলে যে কোনো ফাঙ্গিসাইডও অ্যাড করতে পারো, এতে যে কোনো যদি এটাতে কোনো ফাঙ্গাস অ্যাটাক করে তাহলে সেটা নষ্ট হয়ে যায়। এবার এটাকে ভালো করে মিক্স করে নেব।
তো ভালোভাবে মিক্স হয়ে গেলে এটা গাছে দেওয়ার জন্য রেডি। এবার আমি আমার জানলার সবগুলো গাছে লিকুইড ফার্টিলাইজারটা দিয়ে দেবো। এই দেখো ক্যাপসিকাম গাছ, এখানে জানলাতে আমি ক্যাপসিকাম গাছ লাগিয়েছি আর ভীষণই ভালো ক্যাপসিকাম ধরেছে, প্রায় চার পাঁচটা ক্যাপসিকাম আছে গাছে। তো আমি সবগুলো গাছে এখন এই লিকুইড ফার্টিলাইজারটা দিচ্ছি। আমি সর্ষের খোল থেকে তৈরি যেটা লিকুইড ফার্টিলাইজার সেটা আমি শুধু ছাদ বাগানে দিই, আর জানলা ব্যালকনির গাছে আমি এই এটাই দিয়ে থাকি। এই লিকুইড ফার্টিলাইজারটা গাছের গ্রোথে ভীষণই হেল্প করে। তোমরা দেখতেই পাচ্ছ আমার সবগুলো গাছ কতটা সতেজ। তো এখন আমি আমার ব্যালকনির গাছগুলোতেও দিয়ে দিচ্ছি, আর আমি তোমাদেরকে আমার ব্যালকনির সবগুলো গাছও দেখাবো। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।